নমস্কার, সন্দেশ বাংলায় আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি ধোড়াদহ, নদিয়ার ধোড়াদহের বুড়ি মায়ের পুজো, যেটি পুরনো পুজো, সবচেয়ে পুরনো, প্রায় চারশো এগারো বারো বছরের পুরনো পুজো, যার প্রতিষ্ঠাতা দুর্গারাম চৌধুরী। তিনি আগে গাই মৈত্র গাই ছিলেন, জমিদারি পাওয়ার পরে তার উপাধি হয় চৌধুরী। সেই থেকে এই চৌধুরী পরিবার আজও অবধি এই পুজোটা চালিয়ে যাচ্ছে। এই প্রজন্মের একজন মেয়ে, এই বাড়ির মেয়ে, এই চৌধুরী বাড়ির মেয়ে, তার কাছ থেকে আমরা শুনে নেব সেই সময় থেকে আজ অবধি এখানে এখন এসে আধুনিকতার সঙ্গে কতটা সামঞ্জস্য রেখে এবং পুরনো জিনিসকে বজায় রেখে এই পুজোটা চলছে, তার মুখ থেকে শুনে নেব। নমস্কার, তোমার নাম?
নমস্কার, আমি দেবাদ্রিতা চৌধুরী। আমি এই প্রজন্মের বড় মেয়ে। তো যেটা বললে, দেওয়ান দুর্গারাম চৌধুরী শুরু করেছিলেন এটি। আসলে সব পুজো তো একরকম হয় না, কিছু পুজোর সঙ্গে থাকে আত্মকথা, কিছু পুজোর সঙ্গে থাকে একটি প্রতিশ্রুতি রক্ষার দায়িত্ব। তো এই পুজোর সঙ্গেও সেই প্রতিশ্রুতি রক্ষার দায়িত্ব রয়েছে, এক গর্বের দায়িত্ব। তিনি যখন এই দায়িত্ব পালন করে ফেলেন তখনই তিনি এই বুড়িমার কাছে বলেন যে মা তুমি প্রতাপাদিত্য, যখন তিনি প্রতাপাদিত্যের ছেলেকে বাঁচানোর জন্য উদয়াদিত্যকে এই ধোড়াদহে এসে নিজের প্রাণ বাঁচান এবং তাকে রক্ষা করেন, তখনই তিনি মায়ের কাছে মানত করেন যে তিনি পুজো চালু করবেন। তো সেই পুজোর তখন থেকে শুরু, আজ পর্যন্ত চলছে। কিছু কিছু আধুনিকতার ছোঁয়া লেগেছে বটে, যেমন আগেকার দিনে মেয়েরা পুজো দেখতে পেত না, এখন এই পুজোর মেয়ে বউয়েরাই এই পুজোর মেরুদণ্ড, তারা ছাড়া এই পুজো আর ওঠে না। তো যেরকম আগেকার দিনে মেয়ে বউরা শুধুমাত্র দশমীর দিন বেরোতে পেত, এখন তো মেয়ে বউয়েরাই সব কিছু করে। ষষ্ঠী থেকে, মানে ষষ্ঠী থেকে বলাটাও ভুল, মহালয়ার, হ্যাঁ মহালয়ার দিন থেকে শুরু হয়ে যায় সবার নাড়ু মুড়ি তৈরি করা সব কিছু, কারণ তারা চায় যে মায়ের কাজ তারা সবটা নিজে হাতেই করবে, তারা লোক যতটুকু পারা যায় কম নেবে বাইরে থেকে।
আজ তো চতুর্থী,
আর এই আধুনিকতার সঙ্গে আমি আরও একটা কথা বলবো, এই পুজোতে যেরকম আগে অনেক বড় সড়ো জাঁকজমক হতো, সেটা হয়তো এখন আর হয়ে ওঠে না,
ধোড়া উঠে পড়ে গেলে হাত কত ভাঙবে ঠাকুরটা।
জমিদারি নেই,
জমিদারি তো নেই।
সরকারি সাহায্য নেয় না,
না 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 না, সরকারি সাহায্য হয় না, যা হয় আমাদের পরিবার থেকে যেটুকু পারা যায় মাকে সেটুকু দেওয়া হয়।
এ বাড়ি ও বাড়ি দুবাড়ি দুবাড়ি, মানে বুড়ি মা আর ছোট মা দুজন।
হ্যাঁ, দুবারই দুবারই দুবারই, হ্যাঁ দুজনে। ছোট মাও তো এই বুড়িমারই এক অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর পর রামেশ্বর চৌধুরী ওটা, হ্যাঁ হ্যাঁ, এবং একদম পঞ্চমীর রাত্রিতে সেই কাঁচা মাটির বেদি আজও চলছে,
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যান এখান থেকে। তো হ্যাঁ, হ্যাঁ, এটা সবথেকে আ মানে আশ্চর্যের।
আশ্চর্যের। এবং ওটা কেউ ভাঙতে চেষ্টাও করেনি, যেই চেষ্টা করেছে তার নাকি ক্ষতি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, চেষ্টা তো করেনি, উপরন্তু এত ভারী, ভারী যে মূর্তি আমরা তৈরি করি, প্রতি বছর এটা হচ্ছে, কিন্তু কখনো কোনো একটা চিড় পর্যন্ত ধরেনি।
হ্যাঁ, ওই ওই মাটিতে, ওই মাটির বেদিতে।
হ্যাঁ, কোনো মাটির বেদিতে একটা চিড় পর্যন্ত ধরেনি। তো এটা হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
যাই হোক, একটা মাহাত্ম্য সব জিনিসের রয়েছে। এবং এই প্রচার আলোক আমি চেষ্টা করেছি বিভিন্ন পত্রিকায় এবং আমার চ্যানেলের মাধ্যমে এর আগেও প্রচার করেছি। এগুলো গ্রামীণ পুজো বলেই আজকের দিনে বোধহয় সেরকম প্রচার পাচ্ছে না। ইতিমধ্যেই বলে নিই, মহালয়ার দিন প্রকাশ পেয়েছে এই গ্রামের সন্তান তার আটান্নতম সংখ্যা পত্রিকায়, সেটা হচ্ছে খুশি কার্তিক ভট্টাচার্যের।
হুম।
আমার একটা লেখা আছে এই দুই বাড়িকে কেন্দ্র করে এবং আশেপাশের দু একটা পুজোকে কেন্দ্র করে, পুরনো পুজোর হিসেবে যে ইতিহাস এখানে মুখ থুবড়ে পড়ে আছে, গুমড়ে গুমড়ে কাঁদছে।
হুম।
যাই হোক, লেখাটা বেরিয়েছে ওই পত্রিকায়, পত্রিকার কপি নিশ্চয়ই এখানে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আসবে।
হ্যাঁ
সেই কার্তিক ভট্টাচার্য, সেই দাদু আমাদের বাড়িতেও আসেন প্রতি বছর অষ্টমীতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার আমাদের বাড়ির সঙ্গে এক টান রয়েছে।
তার একটা আত্মার সম্পর্ক।
অবশ্যই।
যাই হোক, তুমি যেটা বললে সেটা হচ্ছে যে আধুনিকতার ছোঁয়া আসলেও পুরনো জিনিস, পুরনো ঐতিহ্য, সেই মাছের ভোগ, বলিদান, বলিদান হয়, এখনো হয়, সন্ধির দিন হয় এবং অন্যান্য যারা দেয় সেটা চলতেই থাকে।
হ্যাঁ। হ্যাঁ, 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 বলিদান এখনো হয়। হ্যাঁ। কারণ আ এই বলিদানটা শুরু হয়েছিল, বন্ধ করার চেষ্টাও হয়েছিল প্রচুরবার, যখন প্রচুর নিয়ম হয় সরকারের দ্বারা যে এনিম্যাল স্যাক্রিফাইস করা যাবে না, তখন প্রচুর আ বার চেষ্টা করা হয়, কিন্তু মা নিজে বলিদান বন্ধ করতে দেয়নি।
হুম, আচ্ছা,
যেই বন্ধ করতে গেছে তার মুখ দিয়েই বরং মা বলিয়েছে যে তুই দে। মানে এরকম একটা ঘটনা ঘটেছে। আর আধুনিকতার ছোঁয়ায় কি বলবো, কিছুই হয়তো লাগেনি, হয়তো সেরকম খুব নগণ্য একটা আধুনিকতার ছোঁয়া লেগেছে।
এসছো? এই প্যান্ডেল ফ্যান্ডেল এগুলো ওটা স্বাভাবিক।
প্যান্ডেলগুলো হয়, হ্যাঁ, কারণ আগেকার দিনে যে চালাগুলো ছিল, যে মাটির চালা, সেগুলো যথারীতি ভেঙে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ,
তো তার জন্য হ্যাঁ, এটা
এই মন্দির তো এর আগে অনেক উঁচু ছিল, ভেঙে ঠিক হয়েছে, কিন্তু কিছুটা বজায় রাখার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, কিছুটা নিচু করা হয়েছে মন্দিরকে যেই
হ্যাঁ, কিন্তু বাকি যে খিলান ফিলানগুলো এগুলো ঠিক সব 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 ঠিক।
হ্যাঁ, সব, সব এই যে খিলানগুলো সব চারশো চারশো পনেরো বছরের। শুধু এই ছাদটুকু নিচে নামিয়ে আনা হয়েছে মেনটেনেন্সের জন্য।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকো, পুজো ভালো কাটাও।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ সন্দেশ বাংলাকে। হ্যাঁ, তোমরাও পুজো ভালো কাটাও। শুভ চতুর্থী।
হ্যাঁ, শুভ চতুর্থী।
খুব ভালো লাগলো জেঠু কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ, দাঁড়াও রাখছি।
নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে পুজোর প্রস্তুতি, বনেদি বাড়ির পুজো।
চলেন তো ঘরে চলো আমাদের।
অনেক দিনের পুরনো পুজো, প্রায় তিনশো একষট্টি বছরের পুরনো এই পুজো। এই পুজোর ইতিহাস আমি বহুবার বলেছি, বহু জায়গাতে বলেছি, আমার চ্যানেলে বলেছি, সাদা কালো পত্রিকার মাধ্যমে বলেছি, অনেক জায়গাতে বলা হয়েছে। এই পুজোর মূল প্রতিষ্ঠাতা যেটা, সেটা হচ্ছে দুর্গারাম চৌধুরী, দুর্গারাম মৈত্র গাই। তিনি প্রতাপাদিত্যের দেওয়ান ছিলেন, তিনি বুড়িমার প্রতিষ্ঠা করেছিলেন। তার পঞ্চাশ বছর পরে তার দুই ছেলের মধ্যে স্বাভাবিক বিবাদ বাদে বীরেশ্বর চৌধুরী, রমেশ্বর চৌধুরী, তিনি এখানে এসে ছোট মায়ের পুজো প্রতিষ্ঠা করেন, যেটি চৌধুরী বাড়ির পুজো এখানে রয়েছে।
রূপ নেই, রূপ নেই মা।
সেই পুজোর আমি এই প্রজন্মের কোন দৃষ্টিতে দেখছেন সেই সম্পর্কে কিছু কথা জেনে নেব। নমস্কার, তোমার নাম?
আমার নাম মনামি চৌধুরী।
হ্যাঁ, তুমি এখানে তো পুজোটা দেখছো, এই পুজো তিনশো একষট্টি বছরের পুরনো।
আমি হ্যাঁ।
তাহলে তিনশো একষট্টি বছরের সময় জমিদারি আমল ছিল, তাদের জাঁকজমক, আর আজকে এই প্রজন্মে এসে জাঁক জৌলুস সমস্তটাই কমলেও পুজোটা কিন্তু চলছে সেই প্রথা মেনেই তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কোনো নিয়মের কোনো চেঞ্জ হয়নি, সব নিয়মই চলছে। শুধুমাত্র যেটা চেঞ্জ হয়েছে বলতে গেলে আমাদের আগে এই প্যান্ডেল হতো না, সেই প্যান্ডেলটা এখন হচ্ছে।
হুম
তারপরে আমাদের নাঙল চাষ হতো এখানটাতে, মাটি ছিল বলে সেই
রূপ নেই, রূপ নেই মা।
হুম হুম
চাষটা এখন মানে হয় না, যেহেতু বাঁধানো হয়ে গেছে। কি কেউ নেই।
না, ঘুমাচ্ছে এখন।
তো ওই চাষটা আমি দেখেছি, যদিও অনেক ছোটোতে দেখেছি, আমার আবছা মনে আছে। তো ওইটা আর হয় না। তাছাড়া বলতে গেলে সব রকম নিয়মই হয়, প্রথম থেকে চলে আসছে।
হ্যাঁ, ঠাকুরটা দেখা গেলে দূরে নিতে হবে বিভিন্ন সময়। মাছের ভোগ হয়,
হ্যাঁ হ্যাঁ, মাছের ভোগ হয়, নবমীর দিন মাছের ভোগ হয়, সপ্তমীর দিন সাতটা ভাজা, অষ্টমীর দিন আটটা ভাজা, নবমীর দিন নটা ভাজা। তারপরে নবমীর দিন আমরা একটা ছোট করে অনুষ্ঠান করি আমরা ঘরোয়া। তারপরে আমাদের একটা মানে খিচুড়ি খাওয়ার সবাই মিলে একটা প্রোগ্রাম হয়।
যেটা আধুনিক রেওয়াজে হয়ে আসছে সেটাও ঢুকেছে, ঢুকলেও পুরনো প্রথা বজায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকেছে, হ্যাঁ। অবশ্যই বজায় আছে।
তো এই আজকে বোধহয় চতুর্থীর দিন, চতুর্থীর দিনে ঠাকুরের মূর্তি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রং দেওয়া, এরপরে প্রস্তুতি চলবে, তোমরা প্রস্তুতির তুঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি বলছি যে এই যে পুজো আর নিয়ম, ওই বাড়ির সঙ্গে এই বাড়ির অন্য কোনো পার্থক্য আছে?
পার্থক্য একটাই, যেটা হচ্ছে আমাদের কুমড়ো বলি হয়, চাল কুমড়ো, আর ওখানে পাঁঠা বলি হয়। এটাই হচ্ছে শুধুমাত্র। পাঁঠা বলি আমাদের বাড়িতেও হতো, স্বপ্নাদেশ দেওয়ার পরে পাঁঠা বলি বন্ধ হয়ে যায়।
আচ্ছা
তারপরে আমাদের এখানে কুমড়ো বলি, ওখানে পাঁঠা বলি। তাছাড়া নিয়মের তেমন কোনো হেরফের নেই, তাছাড়া সমস্ত নিয়ম একই।
আচ্ছা আচ্ছা, মানে বিসর্জনের সময় বুড়িমা আগে চলে যাওয়ার পরে ছোট মা।
হ্যাঁ, বুড়িমা আগে যাবে, তারপরে ছোটো মা যাবে, তারপরে আমাদের গ্রামের সমস্ত ঠাকুর। হ্যাঁ
যাই হোক, গ্রামের ভেতরে এত পুরনো পুজো, এই যে দুই বাড়ির পুজো, এই পুজোর তেমন কোনো প্রচার কিন্তু প্রচারের আলোকে আসেনি, যেটা নিয়ে আমি এই মহালয়ের দিন একটা পত্রিকা প্রকাশ পেয়েছে, এই গ্রামেরই ছেলের পত্রিকা, আটান্ন বছরের পুরনো, সেই পত্রিকাটার নাম খুশি পত্রিকা, তাতেও কিন্তু এই দুই বাড়ির কথা উল্লেখ করেই আমি একটা লেখা দিয়েছি যে প্রচারের আলোকে এসে পৌঁছায়নি সেইভাবে, যেমন শহর বা শহরতলির কাছাকাছি, শহরের কাছাকাছি পুজোগুলোর কথা বলা হয়। তো যাই হোক, এই পুজো নিয়ে তোমরা মেতে থাকো। তোমার নাম কি? মৃগাঙ্ক, মৃগাঙ্ক চৌধুরী। কোন ক্লাসে পড়ো? পড়ে পড়ি। এটা দিদি। আচ্ছা, ভালো করে পুজো কাটাও। ঠিক আছে,
পুজো সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের আনন্দে পুজো দেখবেন, বিভিন্ন মণ্ডপে আমাদের সঙ্গে থাকবেন।